ইতিমধ্যেই পাকিস্তানি নাগরিকদের এদেশ ছাড়ার নির্দেশিকা এবং তারপরে এবার বিজেপি খোঁজো ধরো ফেরত পাঠাও পাকিস্তানিদের, এই নিয়ে জেলায় শহরে, কলকাতা শহরেও বিজেপি মিছিল করছে, বিজেপি ডিএম অফিস অভিযান করছে। আলিপুর দুয়ার থেকে আলিপুর পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানিদের খুঁজে ফেরত পাঠানোর দাবি, জেলায় জেলায় ডিএম অফিসে অভিযান। মালদাতেও দেখছেন, মালদারও ছবি, মালদা জেলায় জেলায় এরকম ভাবেই কোথাও ডিএম অফিস, কোথাও বিডিও অফিস অভিযান, আলিপুর দুয়ার থেকে আলিপুর, কোচবিহার, পুরুলিয়া, সব জায়গাতেই পাকিস্তানিদের খুঁজে বের করে ফেরত পাঠানোর দাবি। কৃষ্ণনগরের একটা ছবি দেখাবো। সাফাই কর্মীরা কাজ করছেন না, ঝাঁটা হাতে তুলে নিলেন কাউন্সিলর। কৃষ্ণনগরে জঞ্জালে একেবারে দুর্গন্ধ পুঁতিময়, জঞ্জাল যন্ত্রণা মোকাবিলায় ঝাঁটা তুলে নিলেন সাফাই কর্মীদের ধর্মঘটে। কৃষ্ণনগরে জঞ্জাল যন্ত্রণা, অভিযোগ পেয়ে নিজেই সাফাই অভিযানে কাউন্সিলর। কৃষ্ণনগর কুড়ি নম্বর ওয়ার্ডের ঘটনা দেখুন। গত দু তারিখ থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটে গেছেন সাফাই কর্মীরা।
পৌরসভার যে অচল অবস্থা চলছে এবং আমাদের যে সাফাই কর্মী ভাই বোনরা আছে তারা ধর্মঘট রেখেছে অনির্দিষ্টকালের জন্য। এই দীর্ঘ পাঁচ দিন যাবৎ নোংরা আবর্জনা স্তূপকৃত হয়ে পড়ে রয়েছে রাস্তায়, মানুষজন যেতে পারছে না, দুর্গন্ধ। আমরা চেষ্টা করছি আমি আর আমার স্বামী মিলে যে যতটা পরিষেবা দেওয়া যায়, যতটা রাস্তাঘাট পরিষ্কার করা যায়। ওনাদের নির্দিষ্ট কিছু দাবি দেওয়া আছে এবং চেয়ারম্যানের সঙ্গে ওনাদের এই দাবি দাওয়া নিয়ে মতবিরোধ চলছে, এই জন্য ওনা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে। এবার দেখা যাক যদি তাদের মধ্যে মতের ঠিক হয়ে মিল হয়ে যায় তাহলে তখন যদি তারা কাজে নামে।
আর কি নৃশংস মা বাবা দেখুন, এই যে সেই মা বাবা, কন্যা সন্তান হওয়ায় কন্যা সন্তানকে কুয়োর মধ্যে ফেলে খুন করার চেষ্টা নদিয়ার ধুবুলিয়ার বেলপুকুর কলোনিতে। সদ্যজাতর বাবাকে আটক করে জিজ্ঞাসাবাদ, দুই ছেলে দুই মেয়ের পর ফের কন্যা সন্তান হওয়ায় খুনের চেষ্টার অভিযোগ এই নৃশংস মা বাবা। সদ্যজাত এখনো বেঁচে আছে, সে ভর্তি হাসপাতালে।
সকালবেলা যখন আটটা বাজে তখন আমি সকালবেলা দেখছি এদের বাড়িতে দুই একজন রয়েছে, এরা কি কিছু একটা খোঁজাখুঁজি করছে। তা আমি জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, কী খুঁজছো, যে ছাগল টাগল কিছু পড়েছে নাকি? ওরা বলতে চাইছে না। তো অনেক জিজ্ঞাসা করার বললো যে আমার একটা বাচ্চা হয়েছে, কুয়ে ফেলে দিয়েছে। আমি বলছি কোথায় কুয়ে ফেলেছে? তো ঘরের পেছনে দিয়ে আমি আমি আর পাশের বাড়ির একটা কাকিমা দেখতে গেলাম, হ্যাঁ কুয়ে একটা কিছু পড়ে রয়েছে সাদা রঙের, ঠিক আছে। তা আমি ভাবলাম যে বাড়ি থেকে একটা টর্চ নিয়ে আসি, ভালো করে দেখি। তা এর মধ্যে কুয়ো কাটা এক লোক আসলো, সে এসে বাচ্চাটাকে উদ্ধার করলো। এখন মনে হচ্ছে যে হয়তো কন্যা সন্তান হয়েছে বলেই ওরা মেরে ফেলার চেষ্টা করেছিল, সে কারণেই ফেলে দিয়েছে। এখন কি কারণে ফেলেছে সেটা বলতে পারবো না। যতটা সম্ভব একটা বাচ্চা সে যাই হোক সে ফেলে দিয়েছে, এর জন্য একটা শাস্তির দরকার, অবশ্যই দরকার।
কন্যা সন্তান হয়, হওয়ার পরে ও কি করে সেই আমার কুয়োর মধ্যে ফেলে দেয়। তখন আমি কি করি, ও বলল যে না তুলতে হবে না, হ্যাঁ দিয়ে তখন আমি কি করি, আমি বললাম না তুমি তো এটা খুব অন্যায় করেছো। তখন আমি লোকজনকে, পাড়ার লোকজনকে ডেকে তারপর ওই বাচ্চাটাকে, কন্যা সন্তান হয়েছিল, ওকে ডেকে তারপরে তোলার ব্যবস্থা করি। তারপর আমি হাসপাতালে নিয়ে যাই। তারপর পুলিশ জানতে পেরে থানার থেকে এসে পুলিশ আমার দেওরকে তারপর ধরে নিয়ে যায়।
আর হাওড়ার মানুষের সমস্যা দেখাবো। জমা জলে দুর্ভোগ, নিকাশি নালা বন্ধ, আর তাই রাস্তায় জমেছে ড্রেনের জল। হাওড়া শহরের অম্বিকা কুণ্ডু লেনে চরম দুর্ভোগ। কেন এরকম অবস্থা দেখুন।
খটখটে রোদ, ভারী বৃষ্টি হয়নি, কিন্তু রাস্তায় জল জমে রয়েছে। জল পেরিয়ে চলছে যাতায়াত। জলযন্ত্রণার এই ছবি হাওড়া শহরের। এখানকার অম্বিকা কুণ্ডু লেনে জল জমে রয়েছে। ড্রেনের জল উপচে রাস্তায় উঠে এসেছে। নোংরা জল পেরিয়ে চলছে যাতায়াত। স্থানীয়দের দাবি, এক মাস ধরে এই দুর্ভোগ চলছে। এর জেরে নানান রোগও হচ্ছে।
ড্রেনের জল ফুলে উঠছে, ঝড় না বৃষ্টি না, অথচ এক মাস ধরে জল রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে, অ্যালার্জি হয়ে যাচ্ছে এই পায়ে জল লাগলেই।
নর্দমা তো মানে কি বলবো জাম হয়ে থাকে, আর দেখবে সপ্তাহে একদিন পরিষ্কার করে, আর জল তো জমে যায়, রাস্তাঘাটে চলাফেরার খুব অসুবিধে হয়ে যাচ্ছে।
হাওড়া পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডে অম্বিকা কুণ্ডু লেন, সাঁতরাগাছির কাছে এই এলাকায় জলযন্ত্রণা। এখানকার নিকাশি নালা সাঁতরাগাছি ঝিলের সঙ্গে যুক্ত, সেই নালার মুখ এখন বন্ধ। কোনা এক্সপ্রেসওয়েতে সাঁতরাগাছি ব্রিজের কাছে নতুন ব্রিজ তৈরি হচ্ছে। সেই কাজের জন্য নিকাশি নালা বন্ধ করেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এর জেরেই দুর্ভোগে পড়েছে প্রায় তিনশো পরিবার। রাস্তায় জল জমা শুরু হলে কেউ কেউ বাড়ির সামনে ইট পেতেছিলেন, এখন সেই ইটও জলের তলায়।
বাড়ির ড্রেনের জল পাস হচ্ছে না। হ্যাঁ, এক মাস ধরে এরকম হয়ে রয়েছে। আমাদের এই নোংরা জল পার করে সবাইকে যেতে হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, গা হাত ফুলে যাচ্ছে। কর্পোরেশনে ফোন করা হচ্ছে, কিছু সুরাহা হচ্ছে না।
ন্যাশনাল হাইওয়ে অথরিটির সাথে আমরা একদিন জয়েন্ট ভিজিট করেছিলাম এবং সেখানে আমরা ওদের স্পেসিফিক জায়গাগুলো দেখিয়ে দিয়েছিলাম, যে যে জায়গায় ড্রেনের মানে ব্লকেজ হয়েছে বা ওনাদের কাজের জন্য। আমরা বলেছি সামনে বর্ষা, ওনাদের কাজ ওনারা নিশ্চয়ই করবেন, কিন্তু তার জন্য যাতে হাওড়ার মানুষ সাফার না করে সেটা ওনাদের দেখতে হবে। সেটা ওনারা অলরেডি কাজ করতে শুরু করেছেন, আমি আশা করছি তাড়াতাড়ি মিটে যাবে ওটা।
এই বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রিজের কাজ করার জন্য নালা বন্ধ করা হয়েছিল। পুরসভার সঙ্গে কথা হয়েছে, দ্রুত নিকাশি নালা খুলে দেওয়া হবে। হাওড়া থেকে রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, news eighteen Bangla.
এই হলো পেট্রাপোল বেনাপোল সীমান্ত। আর এই সীমান্তে লিঙ্ক সমস্যায় এখন ব্যবসা বন্ধ, সাড়ে তিনশো চারশো কোটি টাকার ক্ষতি বলে আশঙ্কা। লিঙ্ক সমস্যায় দেড়শো একশো থেকে দেড়শো গাড়ি পণ্য পরিবহন। আটাশে এপ্রিল থেকে লিঙ্ক সমস্যায় বিপত্তি, সমস্যা জানিয়ে অর্থমন্ত্রীকে চিঠি, অর্থমন্ত্রীকে চিঠি পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্টের। কোনো বুদ্ধি আছে বিদ্যা?
পেট্রাপোল এটা সার্ভার ডাউন আছে, লিঙ্ক ফেলিওর আছে।
কাদের এটা?
এটা কাস্টমসের। এখনো কেউ কোনো গভর্নমেন্ট এজেন্সি এটা বলতে পারছে না কোন অ্যাঙ্গেলে কোথায় কি অবস্থা, এটা সমস্যা আছে, কোন জায়গায় কি ফল্ট হয়েছে সেটা কিন্তু কেউ ফাইন্ড আউট করতে পারেনি। কাস্টমসের কোনো সমস্যা হতে পারে, ওদের রাউটারের কোনো প্রবলেম হতে পারে। তো আমরা গত ছ দিন ধরে এটা ভুগছি।
পেট্রাপোলে এখানে যেটা দেখা যাচ্ছে লিঙ্ক প্রবলেমের জন্য এক্সপোর্ট হচ্ছে না লাস্ট পাঁচ ছ দিন ধরে। এসি সাহেবের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন কাস্টম অথরিটির সঙ্গে যোগাযোগ করেছি, তারা চেষ্টা করছে। পেট্রাপোল ইন্টারনাল যে ডিভাইসগুলো এখানে ইউজ হয় ওই সফটওয়্যার অপারেট করার জন্য, সেই ডিভাইসগুলোর জন্য প্রবলেম এখানে, যার জন্য লিঙ্ক জেনারেট করতে পারছে না, এখান থেকে শিপিং বিল জেনারেট হচ্ছে না। যত তাড়াতাড়ি এই লিঙ্কের প্রবলেমটা সলভ করা যায়, সলভ করে ইমিডিয়েটলি আবার কাজ নর্মালভাবে কাজ চলে আসুক এখানে।
সীমান্তে রূপোর গয়না পাচারের ছক, আর সেই রূপোর গয়না পাচার রোখা হলো। রূপোর গয়না পাচারের ছক সীমান্তে বানচাল করা হলো। বাংলাদেশে গয়না পাচারের সময় বিএসএফ এর জালে এক। স্বরূপনগরে তারালি সীমান্তে গয়না সহ পাকড়াও পাচারকারী। বাইকে ট্যাঙ্কের নিচে লুকিয়ে গয়না পাচারের চেষ্টা। দশ কেজি আটশো তিরিশ গ্রাম রূপো, যার প্রায় বাজার মূল্য আট লক্ষ টাকা। কোথাকার?